আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি রান্নার রেসিপি। খুব সহজে তৈরি করে নিতে পারেন এই রান্নাটি। ঘরে যদি ডিম থাকে তাহলে এই রান্নাটি একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। খেতে ভীষণ মজার, দেখতে যেমন সুন্দর খেতেও ভীষণ মজার। চলুন তাহলে কথা না বাড়িয়ে পুরো রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই চুলায় আমি একটি প্যান বসিয়েছি, এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেলটা যখন গরম হয়ে আসবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি চারটি ডিম। আপনারা চাইলে ডিমটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। একটি স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে ডিমটাকে আমি ঝুরঝুরা করে ভেজে নিচ্ছি। আমি ডিমের সামান্য পরিমাণ লবণ ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন আমার ডিমটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। ওই প্যানেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল, দিয়ে দিলাম তিনটি এলাচ, এক চামচ পরিমাণ জিরা। এবার জিরা ও এলাচটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম একটি তেজপাতা আর দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় এর জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এবার আমি এতে এক এক করে মশলাগুলো ব্যবহার করব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মরিচ গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আমি এখানে সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়াও ব্যবহার করেছিলাম, সেটা স্কিপ করে গিয়েছে। সবগুলো মশলাগুলোকে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি একটি টমেটো বাটা। নেড়ে চেড়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন একটু সময় নিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য, এতে করে রান্নার টেস্টটা বেড়ে যায়।
আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভিডিওটি যদি কোথাও একটুখানি ভালো লেগে থাকে একটি লাইক দিতে ভুলবেন না। আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবার দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। হালকা করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চারটি কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি একটি বলক আসা আগ পর্যন্ত। দেখতে পাচ্ছেন রান্নাতে বলক চলে এসেছে। হালকা করে নেড়ে দিচ্ছি। আগে থেকে ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
Ka ka দুই কা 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 কা
এবার সামান্য পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি।
দুই টাকা কা কা
আবারও হালকা করে নেড়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। পাচ্ছেন, ফিরে এলাম দশ মিনিট পর। রান্নাটা আমাদের প্রায় হয়ে এসেছে। দেখলেন তো, খুব সহজেই তৈরি করে নেওয়া গেল এই রান্নাটি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। হালকা করে মিশিয়ে নিচ্ছি। আমাদের রান্নাটা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে রান্নাটি। দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। একবার বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না এই রান্নাটা কতটা বেশি মজার। আজকের ভিডিও এ পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।